Red Green Online present.
ওরা আমাদের বীর সন্তান, ওদের মতো সাহসী আর কেউ নেই এই দেশে। তো ওদের উপরে আমার ইচ্ছে থাকবে যে আমরা যে পরিবর্তনগুলো আনবো সেখানে একটা হবে তরুণদেরকে কেন্দ্র করে একটি বড় পরিকল্পনা নেওয়ার আমার ইচ্ছা আছে, যেন আমরা তাদেরকে এটার সাথে অন্তর্ভুক্ত করতে পারি। আর একটা ছোট্ট কথা বলি, তাদেরকে আমি মন্ত্রণালয়ে আমাদের সাথে কাজ করার একটা সুযোগও করে দিতে চাই।
তার মানে আপা, সামনের দিনে আমরা কি পলিসি লেভেলে হয়তো ধীরে ধীরে ধাপে ধাপে কিছু চেঞ্জ দেখতে পারবো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আমাদের কিন্তু তোমাদের সাপোর্ট লাগবে কিন্তু,
আমরা
নিশ্চয় আপা, নিশ্চয়
হ্যাঁ।
সবসময় আপনার সাথে।
আপা।
আর এটাও মনে রেখো, আমাদেরকে গাল দেওয়ার জন্য কিন্তু প্রচুর মানুষ আছে। আমার প্রায়োরিটি কি হওয়া উচিত বলো তো দেখি, দেখি তো তুমি কি বলো, বলো আমার প্রায়োরিটি কি হওয়া উচিত বলেন তো, বলেন।
সেটা আমার যদি হতো তাহলে আমি যেটা বললাম যে নিশ্চয়ই কোথাও না কোথাও এমন কিছু আছে যেটা কিছু অনিয়ম আছে, কিছু সমস্যা আছে, কিছু সংকট আছে, সেটা নিশ্চয়ই আপনি আপনার যারা মিনিস্ট্রিতে আছেন তাদের কাছ থেকে আমার ধারণা সেটাই
হ্যাঁ কি, হ্যাঁ
মানে
শুনবেন আগে, শুনে তারপর আপনি নিজে একটা প্রায়োরিটি সেট করবেন যে আমি একবারে তো আর সব চেঞ্জ হবে না, আমি আগে এটা করব, তারপরে এটা করবো,
আচ্ছা,
কারণ আপা আপনারা সংস্কারের কথা বলছেন।
তারপরে এটা করবো।
মানুষের প্রত্যাশাও আমরা জানতে চাই
হ্যাঁ
হ্যাঁ।
যে আমরা কি করতে চাই।
আমার থিঙ্কিংটা বললাম আপা।
খুব ভালো বলেছেন, এটা তো একটা দিক আছে। এবং দেখেন উনি নিজেই স্বীকার করলো এটা হুট করে সব করা যাবে না, একটু সময় তো লাগবে। আর তুমি বলো, তুমি তোমার মতে।
আপনি এতদিন ধরে অনেক কথা বলেছেন আপা, আমরা সেটা নিয়েছি, শুনেছি,
আপা অনেক, হ্যাঁ হ্যাঁ, আমরা কাভারও
হ্যাঁ
সেই জিনিসগুলো নিশ্চয়ই আমরা এখন দেখতে চাই আর কি।
করেছি। আর আপা আপনাদের সব উপদেষ্টারাই বলছেন যে সংস্কারের কথা বলছেন, তো সেই বিষয়টা জানতে চাই, কি ধরনের সংস্কার আসলে আনতে চান আপনার মিনিস্ট্রির মধ্যে?
দোয়া করো। দেখো একটা বিষয় তো উনি একেবারে ঠিক জায়গায় ধরেছেন।
বলেছেন বলেছেন।
প্রত্যেকটা সিস্টেমের ভেতরে এবং আমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে, আমি মনে করছি যে আমাদের বড় এই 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 অন্তর্বর্তীকালীন সরকারের যে বড় জায়গাটা আছে সেই জায়গাটাই আমি মাথায় রাখবো, সেই পলিসিটাই আমি মাথায় রাখবো, রেখে আমি আমাদের মন্ত্রণালয়কে চেষ্টা করব বোঝার এবং চেষ্টা করব শুধরোবার এবং পরিবর্তন করার। একটা হচ্ছে অস্বচ্ছতা যেখানে আছে সেটা আমরা দূর করব, স্টেক হোল্ডারদেরকে আমরা অংশীদার করব যাতে করে ওই স্বচ্ছতাটা তৈরি হয়, এবং অ্যাকাউন্টেবিলিটিটা আমরা নিশ্চিত করব। সেখানে এদের কি মনিটরিং মেকানিজম আছে আমি এটা বুঝবো, প্রয়োজন হলে আমরা নতুন মনিটরিং মেকানিজম অন্তর্ভুক্ত করব এবং আমাদের যে সম্পদটা আছে, যে বাজেটটা আছে সেটা ব্যবহার হচ্ছে কিভাবে সেটা আমাদেরকে বুঝতে হবে এবং সেই জায়গাটায় আমরা নতুন করে দেখব। তার মানে আমরা ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটিটা দেখব। আমরা দুর্নীতির যে জায়গাটা, ব্যক্তি কি বলবো, ব্যক্তি পর্যায়ে স্টাফদের ইন্টিগ্রিটি, সেটা আমরা নিশ্চয়ই দেখব। আর একটা বড় জায়গা আমার জন্য হচ্ছে যে এই যে একটা মাস এই বাচ্চারা এইভাবে লড়লো, এরা নিজেরাই তো খুব দুর্বল পরিবারের কি বলে সন্তান, দুর্বল পরিবার, আবার আমি দুর্বল শব্দটা ব্যবহার করে ফেললাম, সেটা আমি বলতে চাই না, ওরা অত্যন্ত সবল।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.